বসন্তকাল এসে গেছে আর এই সজনে ফুলও কিন্তু এখন পাওয়া যাচ্ছে। খুব অল্প সময়ের জন্যই কিন্তু আমরা এই সজনে ফুল পেয়ে থাকি। আর এই সজনে ফুল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি ফুল। আর এই সময় নানা রকমের রোগের উৎপত্তি ঘটে, কিন্তু এই সজনে ফুল খাওয়ার ফলে কিন্তু এই রোগ থেকে আমরা মানে রোগ থেকে মুক্তি পাই। আর এই সজনে ফুল দিয়ে আমরা ভাজা, চচ্চড়ি বা বড়া করে খেতে পারি। আজকে আমি চচ্চড়ি বানিয়ে দেখাবো বন্ধুরা। সজনে ফুল বাজার থেকে কিনে আনা হয়েছে আর ভালো করে ধুয়ে নিয়েছি। সজনে ফুলগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই সজনে ফুলগুলো এবার আমি রান্না করব। এর জন্য দেখুন আমি সবজিগুলো কেটে আগে থেকেই কেটে সব ধুয়ে রেখে দিয়েছি। আলু, বেগুন, শিম, ওখানে মটরশুঁটি, আমার এখানে হচ্ছে পেঁয়াজ সব কেটে রাখা হয়ে গেছে। এরপর কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে বড়িটা ভেজে নেব। এখানে আমি মুসুর ডালের বড়ি ব্যবহার করছি, আপনারা যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন বা হাতে করা ডালের বড়া দিয়েও বানাতে পারেন, খেতে আরও বেশি টেস্টি হবে। এরপর বড়িগুলো আমি তুলে রাখছি। তারপর সবজিগুলো ভেজে নেবো এক এক করে। একই কড়ার মধ্যে সবজিগুলো আমি ভাজবো, মানে আলাদা আলাদা করে সবজি ভেজে তুলছি না, এতে সময় বেশি লাগে। তার জন্য আমি আগে আলু বেগুন দিয়ে দিলাম, তারপর আলু দিয়ে দিলাম, তারপরে শিম দিয়ে দেবো। সব রকম সবজি একটু একটু বেশি তেল, মোটামুটি বেশি তেল মানে পরিমাণ মতো তেল দিয়ে কিন্তু ভাজতে হবে। সবজি ভাজার ফলে কিন্তু তরকারিটা কিন্তু টেস্টি হবে। সবজি না ভেজে তরকারি বা রান্না করলে কিন্তু সেই রকম একটা টেস্ট আসে না, সেই জন্য সবজি ভেজে নিয়েছি। আর এর মধ্যেই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করব, বেশ একটু ভাজা ভাজা হয়ে আসবে। তারপরে এর মধ্যে আমি মশলা যোগ করব। ভালো করে আগে ভাজছি, একই কড়ার মধ্যে ভাজলে কিন্তু খেতে বা সময়ও কম লাগবে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর একটু তেল দিলাম, দিয়ে এরপরে কুচি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজগুলো ভালো করে সবজির মধ্যে দিয়ে ভালো করে ভাজবো। ভালো করে ভাজছি, মানে আলাদা করেও ভাজতে পারেন, কিন্তু আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প, লঙ্কার গুঁড়ো সামান্য, মানে মোটামুটি অল্প অল্প দিতে হবে, কারণ বেশি ঝাল তো ভালো লাগবে না চচ্চড়িতে, মিডিয়াম একটা ঝাল করলেই ভালো লাগে। এরপর ভালো করে মশলাটা দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব, আগে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর একেবারে সামান্য জল দেব, একেবারে এক গাদা জল দিয়ে দেবো না, তাহলে সবজির টেস্ট নষ্ট হয়ে যাবে। একেবারে অল্প জল দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি সবজির মধ্যে।
তারপর আমি কিছুক্ষণের জন্য চাপা দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর খুলে দেখছি সবজিগুলো বেশ মজে গেছে, মানে সিদ্ধ হয়ে এসেছে, মানে পুরোটা সিদ্ধ হয়নি। এরপরে লাস্টে কিন্তু ফুলটা দেব, আগে ফুলটা দিলাম না, তাহলে পুরো একদম সবজির সঙ্গে মিশে যাবে, খুঁজে পাওয়া যাবে না। তার মানে লাস্টে দিলাম, দিয়ে ভালো করে একেবারে মিশিয়ে নিচ্ছি। এই একটা তরকারি দিয়েই কিন্তু বন্ধুরা ভাত খাওয়া হয়ে যাবে। যারা ভালোবাসেন তারা জানবেন, আর না ভালোবাসলেও অবশ্যই খাওয়া উচিত। তারপরে আমি বড়িটা দিয়ে আর একটু ঢেকে রাখলাম। তারপরে সবগুলো কিন্তু মজে গেছে, মানে সবজি প্রায় হয়ে এসেছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করবো, মানে জলটা শুকিয়ে নিতে হবে একটু। আর খুন্তি দিয়ে একটু সবজিগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। আর বিশেষ কিছুই দেব না, হয়ে গেছে রান্নাটা। আর ভালো করে নাড়াচাড়া করছি, দেখুন বেশ একটু শুকনো শুকনো হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। সবজির তরকারি একটু শুকনো শুকনো খেতে বেশ ভালো লাগে, এতে তো আর ঝোল লাগে যা লাগে না, একটু শুকনো শুকনোই বেশি ভালো লাগে। সব রকম মানে সব রকম সবজি দিয়ে সজনে ফুলের চচ্চড়িটা একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। হ্যাঁ, লাস্টে একটু জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়োটা কী হয়, জিরে আর শুকনো লঙ্কা আমি গুঁড়িয়ে নিয়েছিলাম শুকনো কাঠকলায় ভেজে, আর এই টেস্ট কিন্তু হেভি লাগে। মানে জিরে গুঁড়োর টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগে। এমনি জিরে গুঁড়োতে নর্মাল যেগুলো জিরে গুঁড়োর পাউডার কিনতে পাওয়া যায়, তার থেকে গোটা জিরে কিনে এনে গুঁড়িয়ে নেবেন, তার টেস্ট কিন্তু পুরো অন্যরকম। সব বেশিরভাগ তরকারিতে আমি এইভাবে জিরে গুঁড়োটা দিই, খেতে খুব ভালো লাগে। ব্যাস হয়ে গেছে আমার এই সজনে ফুল চচ্চড়ি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই বানাবেন এই রেসিপিটা, কারণ এই সময় এই ফুল খাওয়া খুবই উপকার। তাই বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, সবাইকে অনেক ধন্যবাদ।